2 নং পুটিজুরি 1 নম্বর ইউনিয়নে কোনো সাদপন্থী নাই, বলেন আলহামদুলিল্লাহ। 2 নং পুটিজুরি ইউনিয়নে আমরা পেয়েছি 12 জন।
নামটা বলে, খালি নাম বলে।
মোহাম্মদ আরজু মিয়া যাদবপুর, মোহাম্মদ হুসাইন আহমদ আবদাখামাল। যারা ঢাকাতে গিয়েছিল তাদের নামও বলছি, মোহাম্মদ আবিদ আলী মণ্ডল খাপন, চরমপন্থী সাদিয়ানি, মোহাম্মদ আব্দুল হাই আব্দুল নারায়ণ বাহুবল, মোহাম্মদ আব্দুল মুকিত মধুপুর বাহুবল, মোহাম্মদ হাবিবুর রহমান হিলালপুর, মোহাম্মদ শানু মিয়া ভাটপাড়া, মোহাম্মদ হাজি আলাউদ্দিন যাদবপুর, মোহাম্মদ মঞ্জুর আলী মাঝেরটিলা, মোহাম্মদ কাজল মিয়া ভাটপাড়া, মোহাম্মদ জাফর মিয়া ভাটপাড়া, মোহাম্মদ সুনাহর আলী মুদাহরপুর। 2 নম্বর গেছে। 3 নং
12 জন।
আচ্ছা, সময় কম, হ্যাঁ। 3 নং সাতকাপন ইউনিয়নের মোহাম্মদ আব্দুর রহমান, পিতা আমির হোসেন, মাওলানা আব্দুর রহমান, পিতা আমির হোসেন মুক্কান্দি, যিনি ঢাকাতে গিয়েছিলেন।
মাওলানা আব্দুর রহমান,
ইব্রাহিম, পিতা আমির হোসেন মুক্কান্দি, তফাজ্জুল হোসেন মুক্কান্দি, হিরা মিয়া মোরাগাঁও, মাওলানা আব্দুল মালেক মানিকপুর, আলী আহমদ করিমপুর, আব্দুল হামিদ মুক্কান্দি, তফাজ্জুল হক মুক্কান্দি, রায়হান মিয়া মুক্কান্দি, জাকারিয়া মুক্কান্দি, আব্দুল কাদের মুক্কান্দি, আব্দুস সালাম করিমপুর, ফারুক মিয়া করিমপুর, জালাল মিয়া পূর্ব বানাইত, মাওলানা হুসাইন আহমদ করিমপুর, কুটি মিয়া দারিপুর, মকসুদ মিয়া মোরাগাঁও, আনিস মিয়া মোরাগাঁও, আব্দুল মিয়া মোরাগাঁও, মাওলানা সাইদুর রহমান মুক্কান্দি, আব্দুল মুসাব্বির কানু মিয়া মুক্কান্দি, লেজু মিয়া মুক্কান্দি, লুৎফুর রহমান সজল শঙ্করপুর, আব্দুল হাই শঙ্করপুর, আব্দুল হামিদ শঙ্করপুর, সাবু মিয়া শঙ্করপুর, জুনাইদ শঙ্করপুর, সজল মিয়া মহিষদুলং, হাফেজ মুশাহিদ, তারা ঢাকাতে গিয়েছে যারা, সজল মিয়া, হাফেজ মুশাহিদ আনসারি নোয়াগাঁও ঢাকাতে গিয়েছিল, মোহাম্মদ রাজু মিয়া আদিতপুর, মোহাম্মদ জালালউদ্দিন কর্মাবাদ, মোহাম্মদ আব্দুল মতিন আলাপুর বেড়াখাল, উনি ঢাকাতে গিয়েছিল, শাহাবুদ্দিন বেড়াখাল, শাহরু মিয়া সারাংপুর, সাউ মিয়া সোয়াইয়া, ফজলুর রহমান জারিয়া, মাওলানা সাজিদুর রহমান জারিয়া, আব্দুল হক মানিকা, ফিরোজ মিয়া মানিকা, তুতা মিয়া মানিকা, আব্দুল হাই জারিয়া, আব্দুল্লাহ জারিয়া, সামাদ আলী ইজ্জতপুর, আব্দুল্লাহ ইজ্জতপুর, তাহির মিয়া ইজ্জতপুর, মাওলানা তাজুল ইসলাম বাদেওয়ালুয়া, ইমরান চৌধুরী ফয়সল খড়িয়া, আব্দুল মতলিব শঙ্করপুর, মোহাম্মদ নুরুল ইসলাম মানিকা, মাহমুদ করিমপুর, মোহাম্মদ আব্দুল নূর জগৎপুর, জনাব আলী মানিকা ষাটগড়।
4 নম্বর ইউনিয়নের তালিকা প্রকাশ করছি। 4 নম্বরে মাওলানা আব্দুল হক সাহেব, ইসলামপুরী। তারপর আমির আলী বাবনাকান্দি, হাসন মিয়া গহরুয়া, মাওলানা হাসান উদ্দিন গহরুয়া, সাইফুল ইসলাম বাহুবল, আব্দুস সালাম টান্ডা মিয়া বাহুবল, মাওলানা আনোয়ার আব্দুল্লাহ, পিতা আব্দুল্লাহ, উত্তরসুর, রজব আলী রামপুর টিলাবাড়ি, শাহজাহান জাঙ্গালিয়া, আল আমিন জয়নাবাদ, ফাকু মিয়া উত্তরসুর, আলতা মিয়া জয়নাবাদ, নাইমুর রহমান জয়নাবাদ, মেন্দি মিয়া বরইউরি, আব্দুল কাইয়ুম বরইউরি, সৈয়দ মিয়া রামপুর টিলাবাড়ি, আব্দুল জলিল হরিতলা, আশরাফ আলী জাঙ্গালিয়া, ফারুক মিয়া বাহুবল, ইসলাম উদ্দিন বাহুবল বাজার, দরস মিয়া কাইদগাঁও, হারিস মিয়া সতপাড়িয়া, ফারুক মিয়া দশকাহন, আরজু মিয়া রামপুর, আশরফুল্লাহ কাইদগাঁও, মাওলানা আব্দুস সালাম ভেড়াখাল, মধু মিয়া নোয়াবাদ, ফারুক মিয়া জয়নাবাদ। আচ্ছা, শেষ। 3 নম্বর। 5 নং লামাতাসি ইউপি, নজরুল ইসলাম শিবপাশা, শিবলু মিয়া শিবপাশা, মাওলানা
আপনারা কেউ উঠবা না, এখানে আজান একটু পরে হবে।
মাওলানা আওলাদ মিয়া শিবপাশা, সুরুক মিয়া মুশরিফ কলা, কুটি মিয়া মুশরিফ কলা, ফজলে রাব্বি শিবপাশা, সিরাজ মিয়া লামাগাঁও, মোহাম্মদ রাজু শিমুলিয়াম, শাহিন মিয়া শিমুলিয়াম, আব্দুল্লাহ ভৈরবীকোনা চারগাঁও। 5 নং লামাতাসির আরো হলো নজরুল ইসলাম শিবপাশা, শিপলু মিয়া শিবপাশা, আওলাদ, মাওলানা আওলাদ শিবপাশা, সুরুক মিয়া শিবপাশা, কুটি মিয়া শিবপাশা। 6 নং মিরপুর ইউনিয়ন, এখানে আছেন সাতজন। মোহাম্মদ দুলাল মিয়া, মোহাম্মদ সিদ্দিক মিয়া জয়পুর। মোহাম্মদ দুলাল মিয়া, উনি ঢাকাতে গিয়েছিলেন। আর মোহাম্মদ সিদ্দিক মিয়া ঢাকা গিয়েছিলেন। মোহাম্মদ খলিল মিয়া বানিয়াগাঁও, তিনিও ঢাকা গিয়েছিলেন। শাহনেওয়াজ মিরপুর মাদ্রাসা, দাখিল মাদ্রাসার শিক্ষক, ঢাকা গিয়েছিলেন। মোহাম্মদ ইকবাল মিয়া দক্ষিণ মির্জাটুলা, উনিও ঢাকাতে গিয়েছিলেন। হাফেজ অলিউল্লাহ বনাজি ওষুধ ব্যবসায়ী, কলেজ রোড মিরপুর, উনিও ঢাকাতে গিয়েছিলেন। আব্দুল হক চন্দনিয়া, উনিও ঢাকাতে গিয়েছিলেন। যারা ঢাকাতে গিয়েছিলেন, এদের ব্যাপারে আমাদের কঠিন এবং কঠোর সিদ্ধান্ত আছে ইনশাল্লাহ। 7 নং ভাদেশ্বর ইউপি, মাওলানা শামসুল ইসলাম দৌলতপুর, মোহাম্মদ রুমেন মিয়া দৌলতপুর, মোহাম্মদ জুয়েল মিয়া দৌলতপুর, কারি মুবাশির দৌলতপুর, আব্দুল নূর দৌলতপুর, আব্দুর রউফ দৌলতপুর, শাহিন মিয়া দৌলতপুর, এখলাস মিয়া দৌলতপুর, জাহান মিয়া দৌলতপুর, আব্দুল কদ্দুস দৌলতপুর, শামসু মিয়া দৌলতপুর, দিদার তালুকদার দৌলতপুর, আব্দুল কায়ুম শাহপুর, আজকির মিয়া পশ্চিম ভাদেশ্বর, শ্যামল মিয়া দৌলতপুর, নুরুদ্দিন দৌলতপুর। তো
সিদ্ধান্তগুলো আপনার ওইটাও নেবেন সিদ্ধান্ত।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সামনে সাদপন্থীদের স্বরূপ উন্মোচন।